কেন সাংবাদিক বৈঠক করতে গিয়ে কেঁদে ফেললেন অধবেশ প্রসাদ? গোটা ভারতবর্ষে এই মুহূর্তে দিল্লি বিধানসভা নির্বাচনের পাশাপাশি আলোচনার বিষয় উত্তরপ্রদেশও। প্রয়াগরাজে কুম্ভমেলায় পদপিষ্টের ঘটনার পর হইচই পড়ে গিয়েছিল যোগী রাজ্যে। তার উপর অযোধ্যায় দলিত তরুণীকে ধর্ষণ করে খুনের ঘটনা প্রকাশ্যে আসতে আরও চাঞ্চল্য ছড়ায়। লাগাতার ধাক্কা খেয়ে চলেছে যোগী প্রশাসন। সব মিলিয়ে বর্তমানে শিরোনামে উঠে আসছে বিজেপি শাসিত রামরাজ্য উত্তরপ্রদেশের নাম। ঘটনার সূত্রপাত গত বৃহস্পতিবার 30শে জানুয়ারি রাতে এক ধর্মীয় সভায় যোগ দিতে গিয়ে হারিয়ে যান দলিত তরুণী। শনিবার 1 ফেব্রুয়ারি রাতে তাঁর মৃতদেহ পাওয়া যায় এক খাল থেকে। জানা গিয়েছে, সেই মৃত দলিত তরুণী অযোধ্যার মিল্কিপুরের বাসিন্দা। তাঁর বয়স 22 বছর। এরপরে এই ঘটনাকে ঘিরে শুরু হয় রাজ্যে জোরদার রাজনৈতিক চর্চা। এরপরেই সাংবাদিক বৈঠক করে ঘটনার প্রতিবাদ জানানো হয় উত্তরপ্রদেশের প্রধান বিরোধী দল সমাজবাদী পার্টির তরফ থেকে। দলের ফাইজাবাদের সাংসদ অধবেশ প্রসাদ এই বিষয়ে বক্তব্য রাখতে গিয়ে রীতিমতো কেঁদে ফেলেন। তিনি বলেন, কোথায় আপনারা হেমা সীতা, হে মর্যাদা পুরুষোত্তম রাম? আমি লোকসভায় এই ঘটনা নিয়ে সরব হব। সুবিচার পাইয়ে দিতে না পারলে ইস্তফা দেব। আমরা যদি নিজেদের মেয়েদের রক্ষা না করতে পারি, তাহলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। যদিও রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে যেহেতু মিল্কিপুরে উপনির্বাচন রয়েছে, সেই কারণেই এমনটা করেছেন সপা সাংসদ। যদিও দেখার বিষয় যে শেষ পর্যন্ত এই ঘটনাকে হাতিয়ার করে ভোট নিজেদের নামে করতে পারে কিনা তারা।